এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের বিনোদনের ও মনোরঞ্জনের জন্য বানানো হয়েছে, বাস্তবের সঙ্গে ইহার কোনো মিল নেই। এই ভিডিওর মাধ্যমে কোনো স্থান, ব্যক্তি ও সামাজিক কার্যকলাপকে সমর্থন বা অপমান করা হয়নি, তাই দয়া করে কেউ গম্ভীরভাবে নেবেন না। হাসাতে থাকুন, সুস্থ থাকুন।
কিরে বন্ধু, কি করুডু? কি রে, কি করুডু? কি মুখে কি গজা গুঁজা আছে নি? মুখ নুক কোনো কথা বাড়ায়নি।
আরে বন্ধু আর কইস না, আমি যে দুঃখে আছি রে, কাউকে কোয়া যাবে নি রে, প্রচুর দুঃখ।
দেখ, তুই আমার ন্যাংটা কালের বন্ধু, আর তোর দুঃখের কথা তুই আমাকে কইবুনি? আজ পর্যন্ত যা করছি তুই লোক একসাথে করছি, বিড়ি খাইছি একসাথে, ডাব চুরিও করছি একসাথে, আর তোর দুঃখের কথা তুই আমাকে কইবুনি?
আরে বন্ধু কি কইবো, সব লোক আমায় কটে, আমার দ্বারা নাকি কোনো মেয়ে পড়বে না, এই দুঃখে আমি বসে আছি জানো।
তাইলে বন্ধু তুই যে দুঃখে বুঝা তাইলু সেই দুঃখে বুঝ, আমি পাইলি।
কেমনি রে বন্ধু, আমি কি দেখতে খারাপ তোর মনে হয়?
না না, মুখে যেমন তুই গজা করে বুঝা তাইলু নি, তেমন বুঝারও আমি ঘর পাইলি।
বাড়া আমাকে হ্যাক্কেল করা, দাঁড়া আমিও মেয়ে পড়ি দেখিব। রং নাম্বারটা ফোনটা করি। হাই শালা রিং হটে তো। হ্যালো,
কে?
তোমার লোক ধরছে ফোন। কাকু কাজে যাব?
লেওড়া কাজে যাবে, এটি চচ্চড়া রোদ উঠছে, কাজে যাবো। কে রে গুলাম মারা তুই?
এইটাই ভুল নাম্বার লাগিয়ে দিয়েছি, এবার একটা ঠিক নাম্বার দেখি। রিং হটে। হ্যালো,
হ্যালো,
সোনা ভালো আছো?
কে তুই?
কেমন আছো কও না।
বেকার বেকার ট্রাই মারছিস তুই এখানে।
কেন গো?
আমার ঘরে অলরেডি দুটো বাচ্চা আছে, অন্য জায়গায় ট্রাই মার লাভ আছে।
আরে হোক, কোনো চাপ নেই।
বাল, তোকে একটা কথা বলছি না, বুঝতে পারছিস না তুই?
হ্যালো,
তুই বুঝতে পারছিস না তোকে একটা কথা বলছি? বালের মাথায় একটা নাটক মারছিস। আর আমি যদি আমার বাড়ির লোককে পাঠাই না, তোর কি করবে তুই জানতে পারবি।
শালা আগেরটা তো 2 টাকার মাকে লাগিয়েছে, আর একবার অন্য নাম্বারে একবার ট্রাই করি।
সাবধান, লটারি জেতা, তৎক্ষণাৎ লোন পাওয়া, বাড়ি বসে টাকা পয়সা কামানো, দ্রুত টাকা
শালা হ্যালো,
হ্যালো, কে?
I শালা, এই তো মেয়েজিরি। আরেকবার ফোনটা করি দাঁড়া।
তৎক্ষণাৎ লোন পাওয়া, বাড়ি বসে।
হ্যালো,
হ্যালো, কে?
কেমন আছো?
আমি ভালো আছি, আপনি কে?
আমাকে চিনতে পারবো নি, তুমি কেমন আছো কও না।
আমি ভালো আছি, তুমি কি রকম আছো?
আমি একদম ভালো নেই গো, খুব কষ্টে আছি।
ও আচ্ছা,
আমি তোমার ঘরটা খাই।
আমার ঘর জানি তুমি কি করবে?
আরে এমনি জানি তুই, সেরকম কিছু না, এমনি যাইবো। এ তো পুরা কচিয়া বেজি রে, আর একটু মালটা পটিত। দাঁড়া ফোনটা করি। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ ফোনটা কাটিয়ে দিল কেনি?
আগো মা চলে এসেছিল, এই জন্য ফোনটা কাটিয়ে দিয়েছি।
ও আমি করি করি তোমার বয়ফ্রেন্ড আছে?
হ্যাঁ থাইল, সে ব্রেকআপ হচ্ছে, এখন আর ও প্রেম টেম করিনি।
ও বাবা, আমি করি তুমি আমার সাথে প্রেম করবো?
তুমি আমার সাথে দেখা করবো কি আজকে বিকালে?
তোমার ঘরটা কাই তাইলে?
আমার ঘর তো তল্লা।
ও ও তুমি আজকে তাহলে আমার সাথে বিকালে দেখা করবো?
হ্যাঁ তাহলে তুমি বিকালে দেখা করো, আমি তাহলে মাকে টিউশনের নাম করে ঘর বাড়ি যাবো।
হো তাহলে আইসো বিকালে, হ্যাঁ দেখা করবো তাহলে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তুমি আইসো, আর কোন জায়গায় দেখা করতে হবে তোমাকে ফোন করে কে দেবো।
ঠিক আছে ঠিক আছে, আমি তাহলে বিকালে যাইছি। হ্যাঁ তুমি আইসো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে এসো।
ঠিক আছে ঠিক আছে। শালা মাল পটিছে। আই শালা আমাকে আর কে ধর।
বন্ধু বন্ধু দাঁড়া রে,
তো
দাঁড়া দাঁড়া। কি রে এত সাজিয়া গুজিয়া খাই যাবু?
আরে ভাই এটা সুখবর আছে জানো তো,
কি রে বানা,
কালকে সারা রাত ধরে না একটা রং নাম্বারে একদম কচিয়া মেজি পটিছি, আমাকে দেখা করতে ডাকছে, যাবো তুই?
কি কৌ রে, তুইও মেজি পটি লিলু? দাঁড়া তাইলে আমি জড আমটা রেখে আইছি ঘরে, যাবো তোর সাথে।
কি রে তখন যা গেল মালটা।
চ চ চ চ চ চ
আয় আয়, আরে পাইবে তুই তাড়াতাড়ি তো বাড়ি এসো নাকি?
চ চ চ চ চ চ।
কি রে বন্ধু, মেজিটা কাই?
হ্যাঁ রে বন্ধু, আমাকে তো বলছিল লাল জামা পরে আসছে, আমি কাই তো দেখতে পাইনি কাই মেয়েটাকে।
হ্যাঁ হ্যাঁ, সেই তো মনে ওঠে, সৌ নাকি কত, সেই তো লাল জামা পরে দাঁড়িয়েছে।
হ্যাঁ রে বন্ধু, মেয়েটাই মনে হয়, জানো তো, ও তো লাল জামা পরে আসছে, যাই দেখে আসি নাকি।
যাও।
হ্যাঁ
যা।
তো কি ভুল হয়েছে গো, ক্ষমা করে দাও গো। আমার গার্লফ্রেন্ডও কইছে জানো তো লাল জামা পরে আসবে, তাই আমি বুঝতে পারি আমার রং নাম্বারে প্রেম তো, ও যা হয়েছে মানে এলো আর কি, ভুল হয়েছে আমি পাইলি দিদি।
কি রে বন্ধু, পেয়াইলু?
আর কইস না, নিজের গার্লফ্রেন্ড ভাবে সে বাড়া অন্য লোকের বউকে ছেড়ে দিচ্ছি, বাড়া চড় মার দিচ্ছে, কি কই ওকে তো।
ছি ছি, তাহলে তোর গার্লফ্রেন্ড কাই?
সেটি একটা মেয়েজি বসে সৌ নাকি রে, আমার যাইতেও ভয় লাগছে জানো তো।
ও যা না, দেখ না, যা দেখ,
যাবো
যা।
আবার যদি সাথীকে মারলে মারু, আর কি করা যাবে, ডাকি আর কি করবো। যাও দেখা যাবে, মারলে মারবে, যা হবে হবে দেখে নেবো। ও দিদি ভুল হয়েছে গো, আর করবো নি গো, ভুল হয়েছে গো, আর গায়ে হাত দেবো নি গো।
কি হচ্ছে তুমি এরকম করো কেন? ওঠো ওঠো ওঠো।
না না কিছু না কিছু না, ও আমি ওটি পড়েছি, এখন ফুল ওকে আছে, কও তুমি।
হো চলো সাইসা। কি গো তুমি লজ্জা পাও কেন?
প্রথমবার তো কোনোদিন মেজির সাথে বসিনি, তাই লজ্জা লাগছে।
কেন?
আমায় কোনো মেজি পাত্তাই দেয়নি।
ও তাইলে আমি ফার্স্ট বার। দূর এলে ওটাকে দিলে আমি প্রথমবার ধরলি। হো এসব ছাড়ো, তুমি আমার জন্য কি নিয়ে আসো?
কি লিখছো, সবই তো তোমার।
কিটা আছে তোমার?
আরে আমার যা আছে সবই তোমার,
কিটা আছে বলো?
সবই তোমার। ও মনে পড়ছে মনে পড়ছে, আমার আরেকটা ঘরে জিনিস আছে।
কিটা তোমার ঘরে আর কি আছে?
দিদি যে সাইকেলটা দিল সেটাও আছে, সেটাও তোমাকে দিয়ে দেবো তোমার।
তাইলে টাকা, গাড়ি, বাড়ি একা কার?
একা সব আমার না, একা সব বাবার।
তাইলে তুমি এটি কি বাল ছিটতে আসছো?
মালটা অত কাই গেল, কত তো যাইছে, দেখি না কে পাত্তা দিচ্ছে ওকে, কোন মেয়েছি। আরে শালা সেই তো বুঝছি, আরে শালা, আরে শালা মালটা তো হেভি আছে, পুরা টপ আছে রে ভাই। উফ, লাঙ্গুরের হাতে আঙ্গুর।
হো বুঝছি।
না না না, বসার সময় নেই, সন্ধ্যা হয়ে যাবে, ঘর নাই গেলে মা বকবে, আমি আইছি।
হো ঘর যাও তাহলে, রাতে ফোন করবো।
হ্যাঁ ঠিক আছে।
বন্ধু গার্লফ্রেন্ডটা দেখছো তো আমার?
হ হ দেখ,
কিরকম মানিছে, কিরকম মানিছে?
বাঁদরের গায়ে মুক্তার মালা আছে।
ও বন্ধু ঘর চ। হ্যাঁ হ্যাঁ পাইছো পাইছো। শালা কাল নো মেয়েটা ফোন ধরে কি যে হয়েছে। আরে শালা ই এত সাজা গুজে স্পিডে কাই বাড়ি যাটে, আমাকে শালা পাত্তাও দিল নি। দাঁড়া মালটা কাই যাটে আমিও দেখছি ও কাই যাটে, আমাকে একটু পাত্তা দিল নি। এই বানাটা শালা এটা কি করতে আসছে? বোকা চোদাটা এটা কি করতে আসছে? শালাটা কোন মেয়েটার সাথে দেখা করতে আসছে? এর তো কোনো গার্লফ্রেন্ড থাইল নি, কোন মেয়েটার সাথে দেখতেও পাইনি। এই তো আমার গার্লফ্রেন্ড, শালাটা আমার গার্লফ্রেন্ড পটলিছে, ওই জন্য দু লোকের কল ব্যস্ত থাকলো কালকে রাত্রে। বোকা চোদা বানিয়ে দিচ্ছে রে আমাকে। এই শালা রে আমার মালটার হাত ধরেছে রে, বোকা চোদা বানিয়ে দিল, মালটার হাত ধরেছে। হাই রে হাই রে হাই রে, আমার মালটা সব শেষ করে দিল রে বাবা রে। আরে শালা মারিয়ে দিচ্ছি রে আমার মালটা, এতদিন একটা মাল পুটুলি সেটাও শেষ করে দিল, কি করেছে আমার মালটাকে নিয়ে রে।
আমার সব শেষ করে দিল রে বাবা গো। শালানকে দেখাই দি দাঁড়া, আমার গার্লফ্রেন্ড কে লিয়া না। হ্যাঁ আমি আইছি।
ধন নাই বলি মোর পাকে ননি তার কাজে উঠি গল।
ও দাদা বলছি না, একটা মেয়ে টাকা যাবো তো প্রেম লীলা করে তোমাকে পাড়ায় আইসা, তোমার কিছু কওনি?
কার অত বড় সাহস?
আর দেখো না তুমি সৌটিটা সৌটিটা ডাং টাং লিয়ে লো, ডাং টাং ডাং দুটা লো,
চ দেখি। ডাং দুটা লে তো, আয় আয়,
লো, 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 ডাং লে লে।
লে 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 ডাং দে। চ তো চ।
ও সামনে সামনে আছে দাদা, সামনে।
এই তুই কে রে? আমার ঘর পাড়ায় এঠে এ মেজি কে রে? হ্যাঁ, এ মেজিটা কে? দাদা তোমানে কে নাকি? এ মেজিটা কে কও? তুই চল। ওই তুই কাহারে মেজি রে? এটি কি করতে আসছু?
কাকু আমি সেখানে বসে দিলে আমাকে কি দেখিবে আসলে, এই জন্য তো আমি আসি, নাইলে তো আমি সেখানে বসে থাকি।
স্যার লোক কে রে মেজিকে ফাঁসি করে লিয়ে আসছে উগা করতে। তুমি আমার ঘর যাও, আমি ওকে দেখে লেইটি, তুমি যাও। ওই তুই কি করতে আসছু? ওই ওই তুই এটি কি করতে আসছু? ক কি করতে আসছু? কি কি করতে আসলু ক? কি করতে আসলু ক? কি করতে আসলু?
ওটা লাগাও না, এরা মজা। বন্ধু তুই? হরে বন্ধু আমি কিরকম দিলি মজাটা, আমার গার্লফ্রেন্ডকে পটানো না, একদম গাড়ি তুটিয়া।